আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজ ও হর্টিকালচার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনার ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা চাষি আছেন। দেখেন আধুনিক পদ্ধতিতে সর্জন মাতৃবাগানের স্থাপন, হর্টিকালচার সেন্টার কেওয়াটখালী ময়মনসিংহ। এখানে দেখেন আমরা যে বাগানটা করা হয়েছে, এই বাগানটা কিন্তু চমৎকার একটি বাগান। এটা কিন্তু আপনাদের যারা নিচু জমি আছে তারা কিন্তু এই জমিগুলোতে কিন্তু আপনারা কিভাবে বাগান করবেন এই পদ্ধতিটা পদ্ধতিটা কিন্তু এখানে আপনারা শিখতে পারবেন। যারা নিচু জমি আছে তারা কিভাবে এই নিচু জমিতে আপনি আম বাগান বা বিভিন্ন বাগান করতে পারেন। দেখেন এই যে নালা করা হয়েছে, নিচে কিন্তু অনেক গভীর নালা করা হয়েছে। চাইলে কিন্তু এখানে আপনি একই সাথে অন্যান্য জিনিসও চাষ করতে পারেন। দেখেন এই নালাতে কিন্তু আপনি পানি রেখে সবসময় কিন্তু আপনি মাছ চাষ করতে পারেন। আর এই গাছগুলা কিন্তু বেশি দূরত্ব লাগানো হয় নাই, একটা থেকে আরেকটা দূরত্ব আট থেকে দেড় দশ ফিট দূরে লাগানো হয়েছে। আর এই গাছগুলাই কিন্তু প্রত্যেক বছরে টপ ওয়ার্কিং করে রাখা হয়, গাছগুলো কাটা হয় এবং এই যে প্রুনিং করে রাখা হয় যাতে করে গাছগুলো বড় না হয়। আর প্রুনিং করে টপ ওয়ার্কিং করে রাখলে কিন্তু গাছগুলাতে প্রত্যেক বছরে কিন্তু ফল আসে, প্রচুর পরিমাণে ফল আসে। আপনারা কিন্তু এই যে এরকম যদি জমি থাকে তাহলে হয় কিন্তু আপনারা এরকম বাগান করতে পারেন, সর্জন পদ্ধতিতে আপনারা বাগান করতে পারেন। সর্জন পদ্ধতিতে কিন্তু আপনারা বাগান করে কিন্তু আপনাদের চাহিদাটা পূরণ করতে পারবেন। দেখেন অল্প জায়গায় কিন্তু আপনি চাইলে নিচু জায়গায় জমি জায়গায় এই মাটিটা তুলে দেখেন আমরা এই যে এই মাটিটা তুলে কিন্তু আইল করা হয়েছে, মাটি উঁচু করা হয়েছে। এই উঁচু জায়গাতে কিন্তু এখানে আম গাছ লাগানো হয়েছে। এখানে কিন্তু প্রচুর আম আসে, অনেক গাছে কিন্তু প্রচুর আম আসছে। আপনারা কিন্তু এখানে উন্নত মানের চাষ করতে পারবেন। এই চাষটা কিন্তু একটি আধুনিক পদ্ধতি, এটা হচ্ছে একটি বিদেশি পদ্ধতি। বিদেশিরা এভাবে বেশিরভাগই ফসল চাষ করে। আপনারা যারা চায়না ভিডিও দেখেন তারা কিন্তু দেখতে পারবেন যে যে নাও দিয়ে একদিক দিয়ে যাচ্ছে, একদিক দিয়ে আম পারতেছে, ইয়ে দিয়ে পারতেছে, এরকম এই পদ্ধতি এটা। দেখেন সর্জন পদ্ধতিতে যদি আপনি এরকমভাবে মাতৃবাগান বানান বা আম বাগান বানান তাহলে কিন্তু আপনি অল্প জায়গায় কিন্তু অধিক লাভবান হতে পারবেন। অল্প জায়গায় দুই জাতের ফসল কিন্তু চাষ করতে পারবেন। এটা হচ্ছে এখানে আম চাষ করছেন, নিচে কিন্তু এই যে ইয়াগুলাতে সবজিও চাষ করতে পারবেন। আর হচ্ছে এই যে পানির যে লাইনগুলো আছে এগুলোকে একটু পানি রেখে কিন্তু আপনি এখানে মাছ চাষ করতে পারবেন। এই পদ্ধতিটা হচ্ছে খুবই আধুনিক একটি পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি আপনার যে ফলের চাহিদাও পূরণ করতে পারবেন, মাছের চাহিদা পূরণ করতে পারবেন, সবজির চাহিদা পূরণ করতে পারবেন। এই পদ্ধতিটা যাদের নিচু জমি আছে তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে আপনারা কিন্তু এই যে বাগান করতে পারেন। এই আম বাগানটা এখানে সবচেয়ে সাকসেসফুল হয়, যেহেতু আম গাছ পানিতে মরে না, হ্যাঁ, যে এই জন্য এই আম বাগানটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে হচ্ছে নারকেল বাগানও করতে পারেন। দেখেন এইভাবে কিন্তু চাইনারা দেখবেন, বিদেশিরা এইভাবে বিভিন্ন বাগান করে। আপনারা যদি ভিডিও দেখে থাকেন দেখবেন বিদেশিদের বাগানগুলো এরকম সহজেই তারা যে নৌকা দিয়ে তাদের ফলগুলো পারতে পারে এবং গাছের মধ্যে খাবার দিতে পারে। এভাবে আপনারা যদি আপনাদের দেশে চান, আপনারা চান আপনাদের আমাদের দেশে এরকমভাবে আপনি পদ্ধতি অবলম্বন করে কিন্তু আপনি চাষ করতে পারবেন। এটি চমৎকার একটি পদ্ধতি। ওকে, ধন্যবাদ ভিউয়ার্স, আমি দেখানোর চেষ্টা করলাম নতুন একটি পদ্ধতি। এই পদ্ধতি অবলম্বন করে জমিনের মাটি তুলে উঁচু করে কিন্তু আপনি এরকমভাবে বাগান করতে পারেন। টপ ওয়ার্কিং করে রেখে কিন্তু গাছগুলাকে আপনি অধিক ফলন ফলানোর জন্য কিন্তু আপনি টপ ওয়ার্কিং করে এই বাগানটা তৈরি করে রাখতে পারেন সহজ সময়। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।